আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছিলাম কিশোরগঞ্জ তাড়াইল পদ্মবিলে। এইখানে প্রচুর পরিমাণে বর্ষার সময়ে পদ্মবিলের এই পদ্ম ফুল ফোটে, দেখতে অনেক সুন্দর, অপরূপ সুন্দর অধিক সৌন্দর্যের অধিকারী এই বিল। দূর দূরান্ত থেকে মানুষ আসে ঐতিহ্যবাহী এই পদ্মবিলে। প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগে। ছোট ছোট পোলাপানগুলো নৌকা নিয়ে ঘুরে বেড়ায়, তাদেরকে কিছু টাকা দিলেই তারা এই বিল ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আসলে দেখতে অনেক সুন্দর এবং এইখানের লোকজনগুলো অনেক ভালো। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসলে পদ্ম ফুল দেখতে আসতে চান তারা হান্ড্রেড পারসেন্ট চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে কোনো থাকার ব্যবস্থা নেই। যারা পদ্মবিলটা দেখতে আসবেন অবশ্যই একদিনের সফর নিয়ে চলে আসবেন। যারা আসতে চান তারা অবশ্যই কিশোরগঞ্জ থেকে ডিরেক্ট গাড়ি আসে এইখানে, অটো, সিএনজি করে আসতে পারেন, অথবা কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ হয়েও আসা যায়, আবার কিশোরগঞ্জ থেকে তাড়াইল এদিক দিয়েও আসা যায়, নিয়ামতপুর হয়েও আসা যায়। যারা যেদিক থেকে আসতে চান তারা চলে আসবেন। কিশোরগঞ্জ থেকে পঁচিশ কিলোর মতো রাস্তা হবে এই পদ্মবিলটার দূরত্ব। যারা আসবেন তারা খুবই ভালো একটি সময় উপভোগ করবেন। বিশেষ করে যদি আপনার স্বামী স্ত্রী বা গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা থাকেন তারা চলে আসতে পারেন নির্দ্বিধায়। এখানে কোনো টোকাই নাই, সবই অনেক ভালো মনের মানুষ, সবাই সবার জন্য হেল্পফুল। আশা করি সবাই এইখানে আসতে পারবেন এবং আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আর এইখানে আসলে আপনাদের যে মন ভালো হবে এটা একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত সুন্দর, ফুলগুলো এবং পদ্ম পাতা কত সুন্দর।